সিআইটিইউ এর নবম জেলা সম্মেলনে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী। শনিবার কান্দি হ্যালিফ্লক্স ময়দানে এই সভার আয়োজন করা হয়। সুজন চক্রবর্তী সহ উপস্থিত ছিলেন সিআইটিইউ এর রাজ্য সম্পাদক জিয়াউল আলম, জেলা সম্পাদক জামির মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিনের সভা থেকে SIR প্রসঙ্গে রাজ্য সরকারকে বিঁধলেন সুজন চক্রবর্তী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
এখন হলো শুরু হয়েছে SIR, voter list. Voter লিস্টে প্রত্যেক দিন কারণ না কারোর বয়স আঠারো বছর হয়, আঠারো বছর হলে তার নাম যোগ করার কথা, অসুবিধা নেই তো। মানুষ মারা যায়, তার নাম বাদ হওয়ার কথা। তুমি নির্বাচন কমিশন, তোমার একটা দায়িত্ব। নির্বাচন কমিশনের দায়িত্ব এটা নয় যে কে নাগরিক আর কে নাগরিক না, এটা ঠিক করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। ও দায়িত্বটা স্বরাষ্ট্র মন্ত্রকের, অমিত শাহ। অমিত শাহ ফেল। অমিত শাহ নিজে কাজ করতে পারছে না, নির্বাচন কমিশনকে বলছে তুমি দেখো নাগরিকত্ব। আর নির্বাচন কমিশনের কাজ নির্ভুল ভোটার তালিকা তৈরি করা, সেটা নির্বাচন কমিশন করতে পারে না। আপনি চোখ বন্ধ করে বাড়ি যান, ভোটার লিস্টে দেখুন, অন অ্যান্ড অ্যাভারেজ গড়পড়তা পশ্চিম বাংলায় গত কয়েকটা বছরে তৃণমূলের স্বার্থে ভোটার লিস্টে ভূত ঢুকিয়ে রাখা আছে। ভূত, আটশো ভোটার, চল্লিশ জন মৃত মানুষের নাম, আটশো ভোটার, তার মানে তিরিশ জন, পঁচিশ জন, আঠাশ জন এলাকায় থাকে না, তার নাম হয়তো আরো একটা আলাদা আছে। একটা ভোটার লিস্টে দেখবেন দশ বারো পনেরো জন, কেউ তাকে চেনে না, ভূত। এই ভূতগুলো সব ভোটের দিন দুপুর একটা দেড়টার পর নাচতে নাচতে এসে হাজির হয়ে যায়, মরা মানুষের ভোট পড়ে যায়। আর তৃণমূল যেতে আমরা তা করতে দেব না, এবারের নির্বাচনে আমরা তা করতে দেব না।
শনিবার কাঁদিতে আয়োজিত হল সিআইটিইউ এর নবম জেলা সম্মেলন। কাঁদি হ্যারিফক্স ময়দানে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী সহ সিআইটিইউ রাজ্য সম্পাদক জিয়াউল আলম, জেলা সম্পাদক জামির মোল্লা সহ অন্যান্য নেতৃত্ব কর্মীরা। এদিনের সভা থেকে SIR প্রসঙ্গে রাজ্য সরকারকে বিঁধলেন সুজন চক্রবর্তী। তিনি বলেন, ভোটার তালিকায় প্রচুর ভুয়ো ভোটার ঢোকানো রয়েছে, আর সেই কারণেই তৃণমূল চাইছে SIR না হোক। এই বিষয়ে আর কি বলছে সুজন চক্রবর্তী শুনে নেব তার মুখে।
এতদিন তৃণমূল হুমকি দিচ্ছিল বিএলওকে, এখন বিজেপি হুমকি দিচ্ছে বিএলওকে। আমি তো আবারও একই কথা বলছি, আরএসএস এর একই গেটআপে তৃণমূল বিজেপি চলে।
ফলে তৃণমূল যদি বিএলওদের হুমকি দেয়, বিজেপিও বিএলওদের হুমকি দেবে এবং যাতে বিএলওরা ঠিকমতো কাজ করতে না পারে, তৃণমূলের কথায় যাতে মৃত মানুষদের রেখে দেয় তার জন্য তৃণমূলের চাপ, আর বিজেপির কথায় যেন জেনুইন ভোটার বাদ দেয় তার জন্য বিজেপির চাপ। নির্বাচন কমিশন এই যারা চাপ দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন কি? যদি না নেন তাহলে নির্বাচন কমিশনের দায় বর্তাবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।